নমস্কার, আমরা এখন যেটি করবো সেটি হচ্ছে এক পদ শিরাসন। এক পদ শিরাসন করতে গেলে প্রথমে কিভাবে করতে হবে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব, কিভাবে করতে হবে, কিভাবে স্টে করতে হবে এবং কিভাবে সেটা রিল্যাক্স করতে হবে এবং তার উপকারিতা সম্পর্কেও জেনে নেব। তো এক পদ শিরাসন প্রথমে শিথিলা দণ্ডাসন থেকে দণ্ডাসনে বসো, হাত পাশে এই অবস্থায়। এবার আস্তে আস্তে একটা পা ধরো, একটা পা ধরে আমার একটা ছোট্ট স্টুডেন্টকে দিয়ে দেখাচ্ছি। একটা পা ধরে পাটা মাথার উপর দিয়ে ঘাড়ে রাখবে, ঘাড়ে রেখে এবার আস্তে আস্তে হাতটা প্রণাম অবস্থায় বুকের সামনে রাখবে, দুটো পায়ের টো একদম টান টান অবস্থায় থাকবে। অনেকে এই আসনটা করার সময় পাটা এদিকে বেরিয়ে যায়, এদিকে না বেরিয়ে যতটা সম্ভব পাটাকে ভিতর দিকে ঢুকিয়ে নেওয়া যায় সেদিকটা খেয়াল রাখতে হবে আমাদের। পাটা যেন এই আমাদের বডির থেকে বাইরের দিকে বেরিয়ে আসে সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এই অবস্থায় আমরা কিছুক্ষণ হোল্ড করে বসবো, মিনিমাম দশ থেকে পনেরো সেকেন্ড। হোল্ড করার পর আবার ঠিক যেমন ভাবে শুরু করেছিলাম আস্তে আস্তে পা ধরো, একটা একটা হাত দিয়ে একটা একটা পা ধরে আস্তে আস্তে পাটা রিল্যাক্স হবে। এটা হলো এক পদ শিরাসন। এক পদ শিরাসনের ফলে কি কি উপকার হয় সেটা এখন আমরা জেনে নেব। এক পদ শিরাসনের ফলে আমাদের পা এবং কাঁধের সন্ধির মানে আমাদের স্নায়ু পেশির খুব ভালো কাজ হয় এবং এছাড়াও আমাদের পায়ের বাত এবং সায়াটিকা বাত, এই যে বাতের যে সমস্যাগুলো আছে সেই সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারি। যদি নিয়মিত এক পদ শিরাসন প্র্যাকটিস করা যায় তাহলে কখনো বাত আসবে না। উরুসন্ধির ভালো কাজ হয়, অর্থাৎ উরুসন্ধির নমনীয়তা বৃদ্ধি পায়। আমাদের উরুসন্ধি বলতে যেমন আমাদের এখানে যে হাড়টা আছে ফিমার এবং এখানে যে হাড়টা আছে টিবিয়া ও ফিবিউলার, এর মাঝে যে সন্ধি অর্থাৎ লিগামেন্ট টেন্ডন দ্বারা গঠিত যে সন্ধিটা আছে তার খুব ভালো কাজ হয় কাজ হয় এবং সেটা নমনীয়তা বৃদ্ধি পায়।